হ্যালো এভরিওয়ান, malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আমরা kualalumpur এর বিবেকানন্দ আশ্রমে এসেছি গণেশ পুজোতে। তো চলো তোমাদের আজকে এই আশ্রমটা ঘুরিয়ে দেখাই। এই হোয়াইট কালারের যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 100 বছরের পুরনো বিল্ডিং। আর স্বামী বিবেকানন্দের যে তোমরা মূর্তিটা দেখতে পেলে, সেটা কিন্তু 1993 সালে প্রতিষ্ঠা পেয়েছিল। এটা হচ্ছে আশ্রমের সামনের পোর্শন, যেখান দিয়ে সবাই যাতায়াত করে, আর এই রুমে কিন্তু পুজো হয়ে থাকে। দেখো চারিদিকে এত সবুজ, তোমাদের আসলেই মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাবে। এই আশ্রমে দুর্গাপুজোও হয়ে থাকে, তবে আর কি পুজো হয় আমি সঠিক এখনও অবধি জেনে উঠতে পারিনি। দুর্গাপুজোয় যদি আমরা এসে থাকি তাহলে অবশ্যই তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এইখানে গণেশ পুজো হচ্ছিল, কিন্তু প্রথম থেকে আর ভিডিওটা করা হয়নি, কারণ এত লোক ছিল আর সকলেই পুষ্পাঞ্জলিতে ব্যস্ত ছিল, তাই সেটা আর করে ওঠা হয়নি। তাই পুজোর পরেই তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করছি। দেখো এখানে হোমযজ্ঞও হয়েছে। এই হচ্ছে গণেশ ঠাকুর, অপূর্ব সুন্দর পরিবেশনা সকলের। আমরা কিন্তু এই আশ্রমে প্রথমবারই এসেছি, আর এখানে আসার জন্য আমাদের ইনভাইট করেছে আমারই হাজব্যান্ডের একজন অফিস কলিগ জ্যোতিকাদি। এটা কিন্তু ওড়িয়া কমিউনিটির একটা পুজো। পুজো শেষ হয়ে যাওয়ার পরে সকলেই প্রসাদাদি নিতে বসে গেছেন। আমরাও এবার প্রসাদ গ্রহণ করছি একে একে। প্রসাদে ছিল জিরা রাইস, বাসন্তী পোলাও, চানা পনির, ছোলার ডাল, চাটনি আর পায়েস। প্রসাদের স্বাদ কীরকম হয় সেটা তো তোমাদের ভালো করেই জানা, সেটা আর নতুন কিছু বলার মতন অপেক্ষা রাখে না। এইখানে এই পায়েসটা তো অমৃত সমান হয়েছিল। যাই হোক, প্রসাদ শেষে এইবার এসছি আমরা এই আশ্রমেরই ব্যাকয়ার্ডে। জানেন, এই আশ্রমে কিন্তু অনেক কালচারাল অ্যাক্টিভিটিস হয়, যেমন যোগা ক্লাস হয়, নাচের ক্লাস হয়, আবার গানেরও ক্লাস হয়। এই বিবেকানন্দ আশ্রমটা লিটল ইন্ডিয়ার কাছাকাছি। kualalumpur এ লিটল ইন্ডিয়া বলে একটা জায়গা আছে, যেখান থেকে ইন্ডিয়ান সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। মালয়েশিয়াতে আমরা যখন প্রথম আসি তখন মনটা বড্ড খারাপ হতো, জানতামই না কোথায় পুজো হয়। যাক, এখন সকলের সঙ্গে পরিচয় হয়ে আস্তে আস্তে সব কিছুই জানতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ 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 ফলো করে দিও। আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। তোমাদের সঙ্গে বেশ কিছু ফটো শেয়ার করছি। এই হচ্ছে সেই দিদি যে আমাদের ইনভাইট করেছিল। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক আনন্দে থেকো। দেখা হবে নতুন ভ্লগ নিয়ে।